কক্সবাজার থেকে মহেশখালী ভ্রমণ করতে গেলে প্রথমে কক্সবাজার থেকে আপনি একটি অটোতে করে মহেশখালী যাওয়ার জন্য যে ঘাট আছে ওই ঘাটের কথা বললেই আপনাকে অটোওয়ালা নিয়ে যাবে। সেখান থেকে স্পিড বোটে করে অথবা ট্রলারে করে আপনি মহেশখালী যেতে পারবেন। ভাড়া সময় ভেদে হয়তো কম বেশি হয়। আমাদের স্পিড বোটের ভাড়া আনুমানিক তিনশো টাকা এবং ট্রলারের ভাড়া চল্লিশ থেকে পঞ্চাশ টাকা হতে পারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি সুন্দর নদী। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগে কক্সবাজার থেকে মহেশখালী যেতে। আমরা কক্সবাজার থেকে মহেশখালী যখন গেলাম, একটি মিষ্টি পান খাওয়ার পরে আমরা চলে আসলাম এখানে ঝাউবনে। এটা হচ্ছে ঝাউবন। ঝাউবনটা খুবই সুন্দর। আপনি মহেশখালী থেকে যখন উঠবেন, মহেশখালী ওঠার পরে অবশ্যই আপনি একটি ভ্যান বা অটো নিয়ে ঝাউবনটা ঘুরে আসবেন। ঝাউবনের পরে আপনি চলে আসবেন, এটা হচ্ছে আদিনাথ মন্দির। আদিনাথ মন্দিরের এটা হচ্ছে আদিনাথ মন্দিরের সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে উপরে আদিনাথ মন্দিরের একটা মন্দিরের মূর্তি আছে। আমরা আসলে মূর্তি আসলে দেখিনি বা মূর্তির ভিতরে যাইনি। আপনি চাইলে মূর্তি দেখতে পারেন। এই যে গেটটা, এই গেট থেকে ঢুকলেই এখানে মূর্তি আপনি দেখতে পারবেন। আমরা মূর্তি দেখিনি, তাই আমরা ভিতরে যাইনি। আপনি চাইলে ভিতরে গিয়ে মূর্তি দেখতে পারেন। এরপরে এই আদিনাথ মন্দিরের এই পাশ দিয়ে আমরা আরেকটি সিঁড়ি আছে উপরে, যেখানে উপরে হচ্ছে রাম এবং সীতার মন্দির আছে এবং একটি সুন্দর স্বর্ণ মন্দির আছে। ও আদিনাথ মন্দিরের এটা হচ্ছে গেট। এই গেটের ভিতরে ঢুকে আপনি চাইলে এখানে একটি মন্দির, যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন তারা এই মন্দিরে অনেক ধরনের তারা উপাসনা করে থাকেন বা বিভিন্ন মনের ইচ্ছা প্রকাশ করে থাকেন। ভিতরে হয়তো মূর্তি আছে, আমরা ভিতরে যাইনি অবশ্য। তো আদিনাথ মন্দিরের এই এই অংশ থেকে, এই অংশটা হচ্ছে একদম সামনের অংশটা আমরা আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে আদিনাথ মন্দিরের একদম সামনের সামনের অংশ। এই এখানে গেট আছে, হয়তো এই গেটে আপনারা গেট থেকে আপনারা আদিনাথ মন্দিরে যেতে পারবেন। এটা হচ্ছে সিঁড়িটা। এই এটা হচ্ছে আদিনাথ মন্দিরটা অনেক পুরনো একটি মন্দির এবং এখানে এটা অনেক ঐতিহাসিক একটি মন্দির মহেশখালীর। তো এই এই মন্দিরে আপনারা যেতে পারেন। আর এটা হচ্ছে আদিনাথ মন্দিরের সিঁড়িটা, যেটা আপনারা আপনাদেরকে দেখাচ্ছি। তো এরপরে আদিনাথ মন্দির থেকে বাম পাশে উপরে উপরে উঠলে আপনি আরেকটি মন্দির পাবেন, সেটা হলো রাম এবং সীতার মন্দির। এটাও এটা এককালে এটা নিয়ে বক্তব্য আছে এরকম যে রাম এবং সীতার মন্দির, বাসর ঘর বা এই টাইপের কিছু একটা। তো এটা হচ্ছে রাম সীতা মন্দির। ভিতরে আমরা প্রবেশ করিনি মন্দিরে। এটা হচ্ছে রাম সীতা মন্দিরে ওঠার জন্য যে সিঁড়িটা, এই সিঁড়িটা সিঁড়িটা অনেক বড়, সিঁড়িটার চারপাশ থেকে অনেক সুন্দর এবং এই জায়গাটা ছবি তোলার জন্য বেস্ট। আপনি অনেক ভালো ফটোগ্রাফার হলে এখানে অনেক সুন্দর সুন্দর ছবি আপনি তুলতে পারবেন এবং জায়গাটি মোটামুটি অনেকই সুন্দর, আমাদের কাছে <clears throat> খুবই ভালো লেগেছে। আর কিন্তু যারা সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারেন না বা যাদের হার্টে প্রবলেম আছে তারা এত উপরে সিঁড়ি বেয়ে না ওঠাই ভালো। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাম এবং সীতার মন্দির। রাম সীতা মন্দিরটা আপনার মহেশখালীতে অবস্থিত। এটা রাম সীতা মন্দির। রাম সীতা মন্দিরের পাশ দিয়ে এই ছোট্ট একটা সরু রাস্তা আছে, এই রাস্তাটা আপনাদের দেখাচ্ছি। এই রাস্তা হয়ে সামনে গেলে স্বর্ণ মন্দির। আর এই রাম সীতা মন্দিরের সামনের এই অংশটা, এটা হচ্ছে পাহাড়ের উপর চূড়া। এই পাহাড়ের চূড়া থেকে চারপাশের অংশটা দেখতে অনেক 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 সুন্দর লাগে এবং এই জায়গাটা আসলে কখন যে সময় চলে যায় আপনি একদমই টের পাবেন না যে সময়টা কীভাবে চলে গেল। তো মহেশখালী আসলে অবশ্যই রাম সীতা মন্দিরের উপরে এই পাহাড়ের অংশটা একটা মাস্ট দেখার একটি জায়গা। আর এখানে প্রচুর পরিমাণ ছবি আপনি তুলতে পারবেন। রাম সীতা মন্দিরটা পার হয়ে একটু সামনে এগোলেই আপনি পাবেন স্বর্ণ মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন স্বর্ণ মন্দিরের উপরে বিভিন্ন ধরনের উৎসুক জনতা, উৎসুক দর্শনার্থী মন্দিরের উপরেও, স্বর্ণ মন্দিরের উপরে উঠে তারা প্রচুর পরিমাণে সেলফি, ভিডিও, অডিও ইত্যাদি ইত্যাদি যা যা আছে সব তুলে ফেলতেছে। সেই সুযোগে আমরাও একটু একটু ভিডিও করে ফেললাম, মন্দিরটা চারপাশ থেকে ক্যামেরাটি ঘুরিয়ে ভিডিও করলাম। দেখুন বাঘের উপরে উঠে, হ্যাঁ বাঘের উপরে, সিংহের উপরে বসে সেই ছবি তোলা, সেই ভিডিও তোলা হচ্ছে। অনেক চরম মজা, মজার একটি মুহূর্ত। মহেশখালী না আসলে আসলে এই সিংহ আপনি পাবেন না এবং সিংহের উপরে ছবিও তুলতে পারবেন না। সুতরাং সিংহের উপরে ছবি তুলতে গেলে আপনাকে মহেশখালী আসতে হবে এবং <clears throat> Maheshkhali এসে এভাবে ছবি তুলতে হবে। অবশ্য নিঃসন্দেহে জায়গাটি অনেক সুন্দর এবং আমরা প্রচুর ছবি এখানে তুলেছি এবং এই জায়গাটা, এই স্বর্ণ মন্দিরটা খুবই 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 আকর্ষণীয়। এই এই জায়গাটাই আপনার ঘন্টার পর ঘন্টার সময় চলে যাবে, আপনি টের পাবেন না যে আপনার সময় কোথায় চলে গেল। তো আমাদেরও তাই হয়েছে। আর আরেকটা মজার ব্যাপার, বাঁশ, এই দেখুন, আমি অনেক জায়গায় ঘুরেছি, সবচেয়ে মোটা বাঁশ আমি এই মহেশখালীতে দেখেছি বাংলাদেশের মধ্যে। এ এত মোটা বাঁশ আমি কোথাও দেখিনি। এবার হচ্ছে ঠিক আদিনাথ মন্দির থেকে নেমেই আমরা সামনে চলে গেলাম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হলো শুটিং ব্রিজ বলে। এলাকাবাসী বলে এখানে নাকি কখনো কোনো এক সময় শুটিং হয়েছিল। যাই হোক, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আপনারা আপনাদের দেখার সাথে ভিডিওটাকে টেনে দিলাম আমি। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজটি অনেক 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 চমৎকার একটি ব্রিজ। এখানে আপনি চাইলে অনায়াসে কয়েক কোটি ছবি তুলে ফেলতেই পারেন, এটা কোনো প্রবলেম না। তো এটা হচ্ছে শুটিং ব্রিজ, মূলত একটা বড় ব্রিজ। আসলে একটি সুন্দর সুন্দর একটি ব্রিজ। আমরা আমরা যখন গিয়েছিলাম প্রচণ্ড পরিমাণে গরম ছিল, গরমে অতিষ্ঠ আমরা। এটা হচ্ছে ব্রিজের মাথাটা, ব্রিজের মাথা জাস্ট কিছুই না, জাস্ট একটা জায়গা। এখানে আপনি কিছু ছবি টবি তুলতে পারেন, মোটামুটি সুন্দর। ভ্রমণ পিপাসুদের জন্য অবশ্যই এই জায়গাটা সুন্দর, তারা প্রচুর পরিমাণে ছবি পিকচার ক্যাপচার করতে পারবে। জায়গাটা আসলেই অনেক সুন্দর। এবং এই শুটিং ব্রিজে যাওয়ার পথে আপনি এই গোলপাতার একটি বন পাবেন, ম্যানগ্রোভ। আমার কাছে খুব ভালো লেগেছে ম্যানগ্রোভের এখানে গোলপাতা। হঠাৎ করে মহেশখালী এসে গোলপাতা দেখে সুন্দরবনের কথা মনে পড়ে গেল। এবার ঘুরতে ঘুরতে খিদা খিদে লেগে যাবে। খিদে লাগলে অবশ্যই আলামিন হোটেল ছাড়া অন্য কোনো হোটেলে যাবেন না। আলামিন হোটেলের খাবার সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট। কারণ আলামিন হোটেলের যে যেই পরিমাণ তাজা সামুদ্রিক মাছ পাবেন, গোটা কক্সবাজারে আপনি এত তাজা সামুদ্রিক মাছ কোথাও পাবেন না যেটা আলামিন হোটেলে আপনি পাবেন। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম বুদ্ধিস্ট টেম্পলে। বুদ্ধিস্ট টেম্পলটা ওই দিন বন্ধ ছিল, বুদ্ধদের কোনো একটা অনুষ্ঠান ছিল হয়তো। তো বুদ্ধিস্ট টেম্পলের পাশেই প্রচুর গন্ধযুক্ত শুটকি পল্লী আছে। তা আমরা শুটকি পল্লীর কোনো ভিডিও করিনি, আপনারা চাইলে শুটকি পল্লী থেকে শুটকিও কিনতে পারেন। ঠিক এই বুদ্ধিস্ট টেম্পলটার সামনেই শুটকি পল্লী আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো মাছ মাছ ভাজা আপনি আলামিন হোটেলে খেতে পারবেন। আমাদের জার্নি শেষ, জার্নি শেষ করে আমরা ট্রলারে করে চলে আসলাম আবার কক্সবাজার।